কেন দুনিয়া নিয়ে এত কারাকারি? কেন? কি দরকার? দরকারটা কি? কই যে বেটার তরকারি বেশি, এ বেটা তো তিন বালতি ভাত খায় না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এজন্য দোস্ত আমার, আল্লাহর নিয়ামত, আমাকে আল্লাহ আপনাকে ঈমান দিয়েছেন, রসুলুল্লাহর পরিচয় দিয়েছেন, আখেরাতের পরিচয় দিয়েছেন। অতএব আমাদের জীবনের হাসি কান্না, আনন্দ বেদনা, সুখ দুঃখ, আবেগ অনুভূতি, চাওয়া পাওয়া সবকিছুর মূল মাকসাদ আখেরাত। কি বলেন না? আখেরাত, আখেরাত, আখেরাত। স্ত্রী সংসারকে নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে যদি আখেরাতের সামান রেডি করতে পারি, তাইলেই মূলত সংসার সাজাইলাম। আপনি এক সেট সোফা বানাইছেন, তিনটা খাট বানাইছেন, দুইটা কাঠের আলমারি বানাইছেন, একটা ফ্রিজ কিনছেন, চায়ের কাপ, নুনের বাটি, লবণের বাটি, এরপরে কাচের প্লেট সব সাজাইছেন, কিন্তু আপনার ছেলেও নামাজ পড়ে না, মেয়েও পর্দা করে না, স্ত্রীও পর্দা করে না, আপনার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, ফজরের নামাজ কেউ পড়ে না, আল্লাহর কোরআন দেখে দেখেও কেউ পড়তে জানে না। আপনি সংসার সাজান নাই, আপনি ব্যর্থ, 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 আপনি ফালতু মিয়া, ফালতু মিয়া, আপনি মিয়া আকামে জীবনটা শেষ করছেন। হুদা যা কদুরি বনে খাইছেন শুধু। আপনার বানানো সোফা, আপনার বানানো ফার্নিচার পরবর্তী 20 বছরের ব্যবধানে একটাও আপনার ঘরের সদস্যরা রাখবে না, এটি হালাই দিব, খুব ইডিয়ন চলে না। এই সোফাইটা যদি পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়েও বানায়, আগামী 20 বছর পরে ওই বংশধররাই এটি হালাই দিব, কবে না ইডিয়ন চলে না। ঠিক কি না বলেন? আরে তোর বাপে বানাইছে রে কষ্ট করিয়া, তোর দাদাই বানাইছে, কো বানাইলে বানাইছে আরে, কিন্তু যেডিয়ন চলে না ইতান লইয়া বইয়া থাক লইব। তাই কি বোঝা গেল? দুনিয়া ধোকা। দুনিয়া কি? মূল টার্গেট কি? আখিরাত। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আখিরাতের ঘর, জান্নাতের ঘর, সেটাই কেবল জীবন, সেটাই কেবল বেঁচে থাকা, সেটাই কেবল আসল হায়াত। লাউ কানু ইয়ালামুন। আমার বান্দা যদি এই কথাটা তুমি বুঝতা, আল্লাহ বলছে, ও বান্দা যদি এই কথাটা বুঝতা যে আখিরাতটাই আসল। কোনটা আসল? আখিরাত, আখিরাত, আখিরাত। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন এবার তর্জমাটা শুনি, তাইলেই আমার কথা শেষ। তাহলে তিন কথা মনে থাকবে তো? কি কি কোন? হ্যাঁ, এই তিন জিনিস ঠিক করবেন। স্ত্রী সন্তান পরিবারকে নিয়ে ফিকির করবেন, ছেলের নামাজ, মেয়ের নামাজ, মেয়ের পর্দা, স্ত্রীর পর্দা, সংসারের সাজানো, এটাই সাজানো। আমার আব্বা, আমরা 5 ভাই 3 বোন।
তা আমার আব্বা ইন্তেকালের পূর্বে বাসায় ইন্তেকাল করছে। ওই যে বললাম 43 বছর আমার আব্বা এক মসজিদে ইমামতি করছে, প্রাইমারি স্কুলের মাস্টার ছিলেন। তা আব্বা ইন্তেকাল করছে 2015 সালে। আমরা 5 ভাই 3 বোন, আর আমাদের নাতি না বাপের নাতি নাতনি, মানে আমরা ভাই বাতিজা মিল্লা, আমরা মোট 25 জন তখন ছিলাম সামনে ঘরে। আব্বা খুব অসুস্থ, বিছানায় একদম, আব্বার কিডনি দুইটাই ড্যামেজ ছিল, বহুদিন ডায়ালাইসিস করাইছি। তো আব্বা তখন শেষ অবস্থা, ডাক্তারে বলছে আর ডায়ালিসিস করেও লাভ নাই। তো বাসায় নিয়ে আসছি, এই শোয়ানো এই অবস্থায় নিঃশ্বাস টানতেছে। আমরা ঠিক তখন 25 জন, আমরা 5 ভাই 3 বোন, আমাদের ছেলে মেয়ে মিল্লা ভাই বেড়াদর সবার 25 জন আল্লাহর কোরআন চারদিকে বয়ে বয়ে পড়তেছিলাম। এই অবস্থায় আব্বার রুহু কবজ, বাস দুনিয়া থেকে গেছে। আমি মারে চোখের পানি ফেলে বলছিলাম, মা আপনি কাইন্দেন না। একটু পরে আমার আব্বারে যখন মুনকার নাকির প্রশ্ন করবে কবরে, মান রব্বুক, আলী আশরাফ তোমার রবকে? আমার আব্বা নিশ্চিত বলবে, ফেরেশতা বংশের 25 জনকে রবের কোরআন পড়া রাইখা আসছি, রব চিনব না কেন? রব চিনব না কেন? কি বললা ফেরেশতা, এটা বুঝি এটা জিঙ্গাইলা কথা। তুমি দেখো না বেশি দূরে নাকি, আমার মাটির উপরেই তো রবের কোরআন পড়ছে আমার বংশধর, চিনব না কেন? আমার বাপ জিন্দিগির হিসাব মিলায় যায়। আপনার সোফায় বসে ছেলেরা উলঙ্গ ছবি আর নাচ গান দেখবে, আপনার বানানো খাটে শুয়ে শুয়ে সারা রাত আপনার ছেলে উলঙ্গ ছবি দেখবে মোবাইলে, আপনার খাটে শুয়ে শুয়ে আপনার মেয়ে হারাম প্রেম করবে আরেক ছেলের সাথে। এজন্যই জিন্দিগি সাজাইছেন, এই জীবন, এই হিসাব বাপ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আল্লাহ তাআলা বলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা। এই তরজমাগুলো বলি এক টানে, তাইলে কথা শেষ। আল্লাহ তাআলা বলেন, আমি কসম করছি কিয়ামত দিবসের। কোন দিনের? নিশ্চিত হবে। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, এবং আমি আল্লাহ আরো কসম করছি ওই আত্মা, ওই নফসের ভিতরের ওই নফস যেটা মানুষকে গুনাহ করলে তিরস্কার করে, নেক কাজ করতে প্ররোচিত উৎসাহিত করে, এমন একটা আত্মার কসম আমি আল্লাহ করলাম। অর্থাৎ মানুষের যেই প্রবৃত্তি নফস মানুষকে গুনাহ এবং অপরাধ হইলে তিরস্কার করে যে এটা কেন করলা, আহা কেন করলা, আহা কেন করলা, মিথ্যাটা কেন বললা, চুরিটা কেন করলা, ওজনে কেন কম দিলা, নামাজটা কেন ছেড়ে দিলা, কেন ইবাদত করছো না, এই ভিতর থেকে যে প্রেরণাটা এটা তৈরি করে, আল্লাহ বলে এটা আমার পছন্দনীয়, আমি এই আত্মার কসম করছি।
আল্লাহ বলেন, এই দুইটা কসম করে আল্লাহ বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইজামা, মানুষগুলো মনে করছো আমি আল্লাহ যেই কবরে তোমার লাশ মাটি হয়ে গেছে, রক্ত গুস্ত হাড্ডি চর্বি সব মিশে গেছে মাটিতে, আমি বুঝি সেই হাড্ডি সেই গোশত আবার হাসরের মাঠে ফেরাইতে পারবো না। আল্লাহ বলতেছে, মানুষ মনে করে, অনেক মানুষ আছে, আগেও তো ছিলই, এখনো আছে, এখনো আছে। আমি নিজ চোখে কত দেখছি, সরাসরি অনার্স পড়ুয়া ছেলে, পরিষ্কার চারটা ছেলে, কথা বলছি নিজে, ডাইরেক্ট বলে যে হুজুর আল্লাহ বলতে কিছু আছে, আমরা এটা বিশ্বাস করি না। এক ভদ্রলোক কোটি কোটি টাকার মালিক, আমি নিজে দেখছি এবারে, এবারে ডাইরেক্ট বলছে যে হুজুররা কবরের আযাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে রাখবে। মুসলমানের বাচ্চা,
এটা কেমনে মুসলমান?
হ্যাঁ এটা কেমনে মুসলমানের বাচ্চা
ইহুদি খারাপ।
চিন্তা করছেন? এরকম অসংখ্য মানুষ আছে যাদের কাছে আখেরাত বুঝে আসে না, হাসরের ময়দানের ফেরানোটা বুঝে আসে না। আল্লাহ বলে, কি ভাবছো আমি বুঝি তোমাকে কবর থেকে, তোমার বুঝে না হয়েছে এটা মাটি হয়ে গেছে, তো আমি এটা ফেরত আনতে পারবো না? তো আল্লাহ বলেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। এটা বড় সুন্দর একটা কথা। এইখানে যে বৃদ্ধাঙ্গুলি এটা আছে না, এই দেখছেন নি এটা, এইটা কিন্তু এটা দিয়ে মানুষে ফিঙ্গার দেয়, ওই যে মেশিনে ফিঙ্গার বুঝেন তো, পাসপোর্টে, তারপরে এই বিভিন্ন কি তা কয় আইডি কার্ডে ফিঙ্গার লয় না, এই ফিঙ্গার এই এদ্দুর জায়গায় 800 কোটি মানুষও যদি মেশিনে ফিঙ্গার দেয় আলাদা আলাদা। প্রশ্ন হলো একদ্দুর জায়গার মধ্যে মালিক কেমনে এত ভিন্ন ভিন্ন রেখা টানছে, এটা কি মালিক? ওরা কামটা করলো কি? সুবহানাল্লাহ। মালিক চেনো না, মালিক দেই বুড়ে আঙ্গুলে, মনিব চেনো না। 800 কোটি ফিঙ্গার আলাদা আলাদা, আলাদা আলাদা কিনা। আমাগো হাজি হারায় গেছে মহিলা মক্কা শরীফ, বেডি কিচ্ছু রোমের থেকে নিছে না, একের কিচ্ছু নাই লগে। পরবর্তীতে ঠিকই পাওয়া গেছে, ওই তারা খুঁজতে খুঁজতে সৌদি অফিসে ফিঙ্গার দিয়া বেডির বাইর করে দিছে। কথা বুঝছেন কিনা বলে? তো এই যে রেখাগুলো ভিতরে, আল্লাহ বলে, সুবহানাল্লাহ, আল্লাহ বলে আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত আমি যত মানুষ বানিয়েছি, হাসরের ময়দানে আমি আল্লাহ শুধু তোমাগরে ফেরত আনবো না, বরং এই কোটি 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 মানুষের যে আলাদা আলাদা ফিঙ্গার, ভিতরের যে রেখা আঙ্গুলের অগ্রভাগের, ওইটাও দুনিয়ারটা হুবহু আগেরটাই ফেরত নিয়ে আসবো আমি। এখন ফিঙ্গার দিয়া রাখো, হাসরের মাঠে আবার দিলে দেখবা হুবহু মিলছে।
বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আমি রব্বুল আলামিন আঙ্গুলের অগ্রভাগের রেখাগুলো পর্যন্ত ফিরিয়ে দিতে সক্ষম। আমি ফেরাবই বান্দা, সব হুবহু। তোমারে তুমি না, তোমারে তুমি না, এলোমেলো করব না, তোমাকেই আবার ফেরত আনবো, তোমাকেই। বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। আল্লাহ বলে তবুও মানুষ আখিরাতের ব্যাপারে তর্ক করে। ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, আর একে প্রশ্ন করে বিদ্রুপ করে যে কখন হবে কিয়ামত, কই হচ্ছে না কেন? আল্লাহ বলে সত্যি সত্যি হবে বান্দা, ইসরাফিল ঠিকই একদিন ফু দিবে, আমার জমিন একসাথে কেঁপে উঠবে, গোটা কায়নাতে ভূমিকম্প শুরু হবে। ফাইদা বারিকাল বাসার, সত্যি সত্যি কিয়ামত যখন শুরু হবে তখন চোখে ধাঁধা লেগে যাবে। আহা কি দেখছি, আসমান ভেঙে যাচ্ছে, সূর্য চন্দ্র পড়ে যাচ্ছে, কোটি কোটি তারকারাজি খসে খসে পড়ছে, চোখের সামনে পাহাড় উঠছে, খাল বিল নদ নদীর পানিগুলো শুকিয়ে গেছে। আল্লাহ বলে চোখের মধ্যে ধাঁধা লেগে যাবে। ওয়া খাসাফাল কামার, তারকা আরে চন্দ্র আলোহীন হয়ে যাবে। অজুমি আশ-শামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র এক হয়ে যাবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার। আল্লাহ বলেন ইসরাফিলের ফু দিলে সব যখন এলোমেলো হয়ে যাবে, পাগল আর মাতালের মতো মানুষগুলো দৌড়তে দৌড়তে একজন আরেকজনকে ডেকে বলবে, বন্ধু আইনাল মাফার, আজ পালাবো কোথায়, কোথায় যাব? সে বলবে না দোস্ত, আমিও দৌড়াই তুমিও দৌড়াও, সব জায়গা একসাথে কাঁপে। ও কিছুদিন আগের শনিবারে সকালবেলা লড়ছিল নি, তো যখন ক্যান্টনমেন্ট থেকে আমি ছিলাম চাঁদপুর ফুল ছোঁয়া, বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ বুজুর্গ পীরে কামেল শেখুল হাদিস আল্লামা মুফতি আবু সাঈদ দামাত বারাকাতুম হুজুরের মাদ্রাসায় সকালবেলা আমি ওইখানে ঘুমাইছিলাম। তা আমরা এনে বসা, ক্যান্টনমেন্ট থেকে বড় এক ব্যবসায়ী আমার পরিচিত ফোন দিছে আমার মোবাইলে, হুজুর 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 কত কত দোয়া করেন দোয়া করেন দোয়া করেন। দোয়া হতো মানে উড়াই গেলাইছে দোয়ার কথা কইয়া। আর আমি কি হইছে কি হইছে ভাই, আমরা সব দোকানদার মেইন রোডে আইয়ালাইছি, এনে কাঁপতেছে, ভূমিকম্প শুরু হয়েছে। আমি কইলাম না মোর্শেদ ভাই, দোয়া কইরা লাভ নাই, আমার এন দিয়েও কাঁপে। বোঝেন না কার দোয়া কে করে, আমি তো দৌড় আছি।
ঠিক কিনা বলেন না? কিসের দোয়া করব? আমি স্থির থাকলে নাম লেগে দোয়া করতাম, আমি তো দৌড়ে আছি। রব্বুল আলামিন বলেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমা ইদিন আইনাল মাফার। কোটি কোটি মানুষ সেদিন একে অপরকে বলতে থাকবে, আজ পালাবো কোথায়? কাল্লা লা ওয়াজার। আল্লাহ বলবে, না বান্দা, আজ আর জমিনে কোথাও কোনো আশ্রয় নাই। ইলা রাব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার। আজকে শুধুই আশ্রয় তোমার রব আল্লাহর নিকটে। ঠাই যদি মিলে আল্লাহর কাছে, আশ্রয় যদি মিলে আল্লাহর কাছে, অন্য কোথাও আর নাই। সব শেষ, আসমানও শেষ, জমিনও শেষ, দাদার বাড়ি, নানার বাড়ি, মামুর বাড়ি, শ্বশুর বাড়ি, নেতার বাড়ি, কর্মীর বাড়ি, মাতবর বাড়ি, মেম্বর বাড়ি, চেয়ারম্যান বাড়ি, সব শেষ। এমপি বাড়ি, মন্ত্রী বাড়ি, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আজ ঠিকানা শুধুই তোমার রব আল্লাহর কাছে, মানে আখেরাতে। মানে কোথায়? আয়ালাও, হাসরের মাঠে আয়ালাও, সবাই আয়ালাও, আর থেকে লাভ নাই। আল্লাহ বলেন, এইভাবে আমি আল্লাহ হাসরের মাঠে এনে তুলবো। এরপরে ইউনাব্বাউল ইনসানু ইয়াউমা ইদিন বিমা কাদ্দামা ওয়া আখার। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ বলে, হাসরের মাঠে এনে আমি তোমাদের প্রত্যেকটা মানুষকে জানাবো, তোমার নিজের জীবিত থাকাকালীন যা যা ভালো কিংবা মন্দ কাজ করেছ এবং তোমার মৃত্যুর পরে তুমি যতগুলো ভালো কাজ কিংবা মন্দ কাজ চালু রাখছিলা তোমার মাধ্যম দিয়া, এগুলো তোমার নামে কত পার্সেন্ট জমা হয়েছে, এই সবটা মিলাইয়া আমি আল্লাহ হিসাবটা জানাবো। আপনার নামাজের হিসাবও দেখবেন, আপনি যে মসজিদে টাকা দিয়ে গেছেন, মাদ্রাসায় দান করে গেছেন, এখানে যত বান্দা আপনার মৃত্যুর পরে নামাজ পড়ছে, এগুলোর নামাজের সওয়াবও আল্লাহর কসম আপনার আমল নামায় সমান 100 100 জমা হবে। আপনি থাকতে যতদিন টিভি চাইছেন, টেলিভিশন, বেডির নাচ, এটাও হিসাব হবে। আর ওই যে রঙিন টেলিভিশন যে রাইখা গেছেন ঘরে, আমনের বউ বাচ্চা যে পরবর্তী 20 বছর দেখছে, এইটারও 100 100 গুণা আমনের আমল নামা সমান ভাবে পাবেন। ঘাবড়াইয়েন না, আমি চিন্তা করি টেলিভিশন চলবো, আমনের নামেই চলবো, অসুবিধা নাই। বিল আমনের নামে দিব। আমরার বাসার বিল ওই আমনের আজ থেকে 47 বছর না জানি 46 বছর আগে যে বেড়ার নামে বিল লেখছিল, বিদ্যুৎ বিলের কাগজ, আর আমার আব্বা বদলাইছে না, অন হেবেড়ার নামে বিল দেয়।
বুঝেন নাই কথাটা? আমার আব্বাও মারা গেছে, অথচ আমরা আছি, এরপরও বিল আইও এবারের নাম, যে এবার আগে ছিল বাড়ি। তো বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, আল্লাহ বলে না বান্দা, শুধু আমি খবর হিসাব বলবো এটা না, বরং প্রত্যেকটা মানুষ নিজ চোখে নিজের আমল নামার মধ্যে তার জিন্দিগির সব দেখতে পাবে। ওয়ালাউ আলকা মাআদিরা, এই শেষ 15 নম্বর আয়াত। আল্লাহ বলে যদিও বান্দা বহু উজর আপত্তি পেশ করতে চেষ্টা করবে, চাইবো আল্লাহ না বনে না হিসাবে নামাজ পড়ছি না ঠিক আছে, কিন্তু এইভাবে বুঝি পড়ছি না রে, কি তারে কয়, হ্যাঁ এ লেগে বুঝি এইভাবে কি তারে কি লেখছ তোরে তুই বেড়া। এ আল্লাহ বলে ওয়ালাউ আলকা মাআদিরা, নাফরমান কোঁকা করবে, বিভিন্ন ছল ছাতুরি লুকোচুরি করতে চেষ্টা করবে, হ্যাঁ বাটফারি হেন করতে চাইবে, সিটার হেন সিটার। আল্লাহ বলবে সিটার শুধু চাইয়া থাক। এরপরে আল্লাহ বলবে জমিন কথা বলো, জমিন কথা বলবে। এবার আল্লাহ বলবে অঙ্গ প্রত্যঙ্গ হাত পাও কথা বলো, সেগুলো কথা বলবে। আল্লাহ বলবে ডান কাদের বাম কাদের ফেরেশতা তোমরাও কথা বলো, তারাও বলবে। আল্লাহ বলবেন এবারে লিখিত কপি দেখাও, এটাও দেখাবে। এবারে রব্বুল আলামিন বলবে বান্দা, জমিন বলল, তোমার দেহ বলল, দুই ফেরেশতা বলল, আমল নামায় লেখা হলো। এবার আমি তো সচক্ষে দেখেছিলাম, এবার আমিও বলছি শোনো, আমি কি দেখি নাই? মা কথা কয় না। আলা আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ বলে বান্দা তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ বলো না যুবক, কতক্ষণ? যুবক বন্ধু আমার, দোস্ত আমার, রাত 2টা বাজে, তুমি তো ভেবেছো মা ঘুমায় গেছে, বাপ ঘুমায় গেছে, আশপাশের দেশবাসী কেউ দেখছে না, লেফের নিচে কম্বলের নিচে উলঙ্গ ছবি দেখছো, বড় মোবাইল দিয়ে নর্তকীর নাচ আর জিনা ব্যভিচারের দৃশ্য দেখে মনে মনে ভাবছো কেউ দেখে না। আর শাজিম থেকে রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আনিস আমি কিন্তু জেগে আছি, আমি দেখছি। কে দেখছে? আমি তো আছি, আমি ঘুমাই নাই, আমি তন্দ্রাও যাই না, আমি ঘুমও যাই না, আমাকে কোনো ভুল হয় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার কোনো তন্দ্রা নাই, আমার কোনো ঘুম নাই। ওমা মাসসানা মিন লুগুব, আমি আল্লাহকে কোনো ক্লান্তি বিরক্তি স্পর্শ করে না। লা ইয়াদিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা, আমি পথ হারাই না, আমি কারো কথা ভুলেও যাই না। আল্লাহ দেখে না কখন? কথা বলেন না। আল্লাহ জেগে আছেন কতক্ষণ? সারাক্ষণ। রাতের দুইটা, দিনের দুইটা আল্লাহর কাছে বরাবর। সাত আসমান সাত তবক জমিনের নিচ, দুইটাই আল্লাহর চোখে বরাবর। ডান দিক বাম দিক, কায়নাতের সব দিক আল্লাহর কাছে এক নজরে বরাবর। আল্লাহ বলে, আমি সাত আসমান যখন দেখি, সাত তবক জমিনের নিচে তখনই দেখি। সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে, সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে, দুইটা আমি এক নজরেই দেখি। আমি যখন হিমালয়ের চূড়ায় রিজিক দেই, ঠিক তখনই আমি আটলান্টিক মহাসাগরের গভীর নিচেও রিজিক দেই। আফ্রিকার জঙ্গলে তখনই রিজিক দেই। আল্লাহকে না ভোলা। তাইলে শেষ কথা আমার, দোস্ত আমার, আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে কি? না। অতএব আমরা আমাদের আখেরাতকে ফিকির করি, আমরা জীবনটা সুন্দর করি, জীবন সুন্দর করি, আল্লাহর দিন মানি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, প্রতিদিন কিছু সময় আল্লাহর জিকির করব, কোরআনুল করিম শিখতে চেষ্টা করি, সবক সুন্দর করি, শুদ্ধ করি। এবং যেই যুবক ভাই, তোমাদের কাছে আমার আখিরি ফরিয়াদ দোস্ত আমার, মোবাইলে উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য, ফালতু কাজে, অনলাইনে জুয়া খেলা, অনলাইনে গেমস খেলা, অনলাইনে অসভ্যতা করা, আমার বন্ধু করো না এটা। জীবনের কদর করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ফজরের নামাজ, ফজরের নামাজ, কোন নামাজ? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এই ফজরের নামাজ পড়ো ইনশাআল্লাহ। যুবক, আমি ওয়াদা দিলাম, ফজরের সেজদার বরকতে তুমি ইমাম মাহাদির সঙ্গী হবা ইনশাআল্লাহ।